সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal. আমার আজকের আয়োজন মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকারা 2025 সালটি কেমন দেখবেন। দেখুন, সমগ্র বছর কিন্তু আপনাদের রাশি লগ্নে রাহুর অবস্থান এবং রাহুর দৃষ্টি থাকবে। অর্থাৎ 1 জানুয়ারি 2025 থেকে আপনাদের রাশি লগ্নে রাহু থাকবে এবং তৎপরবর্তীতে 18ই মে 2025 থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত রাহু একাদশে গিয়ে আপনাদের রাশি লগ্নে দৃষ্টি ফেলবে, দ্বাদশ দৃষ্টি। অর্থাৎ রাহুর একটা প্রভাব কিন্তু আপনাদের রাশি লগ্নে থাকবে। তো রাহু বিশেষ করে গুরুচণ্ডাল দোষ কিন্তু তৈরি করে, অর্থাৎ গুরুর গৃহে, বৃহস্পতির গৃহে আপনাদের রাহু অবস্থান করছে। তো রাগ, জেদ, ক্রোধ, অহংকার এগুলো বাড়িয়ে দিতে পারে। তথাপিও বিশেষ করে রাহু কিন্তু রাশি লগ্নে ভ্রমণ করে চাওয়া পাওয়ার পূর্ণতা দেয়। তো বিশেষ করে যারা কর্ম চায়, যারা ব্যবসা চায়, যারা আর্থিক দৈন্যদশা কাটাতে চায়, যারা সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবন চায়, এমনকি বিবাহযোগ্যদের বিবাহ চাই, সেই সঙ্গে বিশেষ করে সন্তানদের সফলতা চাই, নিঃসন্তান দম্পতির সন্তান চাই, প্রেম চাই, রোমান্স চাই, বিনোদন চাই, বন্ধুত্ব চাই, এমনকি নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব চাই, সুনাম, যশ, প্রতিষ্ঠা চাই, বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি চাই, এই সকল চাওয়া পাওয়ার প্রবণতা বাড়াবে এবং আসলে প্রাপ্তও হবেন। সেই সঙ্গে বিশেষ করে যদিও রাহু আমাদের রাশি লগ্নে থেকে সপ্তমভাবে তার সপ্তম দৃষ্টি দেবে, আর সপ্তমে কিন্তু কেতু থাকবে। তো সপ্তমে কেতু থেকে বিশেষ করে জীবনসঙ্গী স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ করতে পারে, কারণ এই কেতুও কিন্তু 18ই মে 2025 পর্যন্ত সপ্তমে থাকবে। সেই সঙ্গে বিশেষ করে দাম্পত্য জীবনে কিছু কলহ বিবাদ তৈরি করতে পারে। তথাপিও সপ্তমে রাহুর দৃষ্টি পড়ায় বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বছরের শুরু থেকে 18ই মের মধ্যে বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে। বিবাহের পর দৈবভাবে ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। এমনকি জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তিতে বাধা আসলেও অবশেষে তারা কর্ম পাবে। সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবে। অংশীদারদের সাথে সম্প্রীতি নষ্ট হলেও বিশেষ করে ব্যবসা বাণিজ্য আলাদা করতে হবে না। এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য তৈরি হলেও বিশেষ করে ঘর বাড়ি ছাড়তে হবে না। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের কামনা বাসনা তীব্র থেকে তীব্রতর হলেও সেটি ঘাতক হবে না। অবৈধ কামনা বাসনা থেকে আপনাদের বরং সরিয়ে এনে স্বচ্ছ সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটি সময় আপনাদেরকে উপহার দেবে। তাছাড়া বিশেষ করে 18ই মে 2025 ইংরেজি তারিখে রাহু যখন আপনাদের রাশি লগ্নে দ্বাদশে আসবে, তখন কিন্তু বিশেষ করে আপনাদের রাশি লগ্নে ষষ্ঠে কেতু আসবে। তো ষষ্ঠে কেতু আসে বিশেষ করে ছোটোখাটো দুর্ঘটনা ঘটাতে পারে, বিষক্রিয়া ঘটাতে পারে, ভয় ভীতি করাতে পারে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত করতে পারে, শ্রমিক আন্দোলন তৈরি হতে পারে, কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, এমনকি দুর্ঘটনা রক্তপাত ঘটতে পারে, অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। তথাপিও বিশেষ করে আপনাদের জয়ী করবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তাছাড়া বিশেষ করে আপনাদের রাশি লগ্নের একাদশ এবং দ্বাদশপতি শনি মহারাজ বছরের শুরুতে দ্বাদশে থাকছে, অর্থাৎ সাড়ে সাতির কিন্তু আপনারা প্রথম ধাপ অতিক্রম করছেন। তবে এই সাড়ে সাতির দ্বিতীয় ধাপে পড়বেন হচ্ছে 29শে মার্চ 2025 থেকে 7ই অক্টোবর 2025 পর্যন্ত। এই সময় কিন্তু শনি আপনাদের রাশি লগ্নে প্রবেশ করবে। তার আগে 1 জানুয়ারি 2025 থেকে 29শে মার্চ পর্যন্ত শনি কিন্তু দ্বাদশে তার মূল ত্রিকোণ আনন্দময় গৃহে পরিভ্রমণ করছে এবং 7ই অক্টোবর 2025 থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত আবার বক্রস্থ হয়ে সে কিন্তু কুম্ভ রাশিতে এসে দ্বাদশে পরিভ্রমণ করবে। তো আয় এবং ব্যয় প্রতি দ্বাদশে যখন থাকবে, অর্থাৎ 1 জানুয়ারি থেকে 29শে মার্চ এবং 7ই অক্টোবর থেকে 31শে ডিসেম্বর, এই সময় কিন্তু সঞ্চয় করা কঠিন হবে, অযাচিত ব্যয় বাড়বে, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়বে বা মামলা মোকদ্দমায় শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, পারতপক্ষে ফল লাভ করা কঠিন হবে। বিদেশে অবস্থানরতদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে বিশেষ করে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। সেই সঙ্গে ব্যয়ের মাত্রা বাড়বে, এমনকি অযাচিত ব্যয় যেমন বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল এগুলো মেরামতে নাজেহাল করবে। তাছাড়া এই সময় কিন্তু রাহু আবার আপনাদের রাশি লগ্নে দ্বাদশে 18ই মে থেকে যাবে। তো 18ই মে থেকে দ্বাদশে গিয়ে এবং দ্বাদশে ওই যে বছরের শেষ সময় 7ই অক্টোবর থেকে 31শে ডিসেম্বর এবং সময় রাহু আর শনি একসঙ্গে কিন্তু দ্বাদশে মিলিত হবে। তো তখন বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় কিন্তু ঘটাতে পারে। অর্থাৎ রাহু শনি দুটি পাপ গ্রহ আপনাদের রাশিলগ্নের দ্বাদশে গিয়ে কিন্তু চরম বিপর্যয় ঘটাতে পারে, ধৈর্যের বাঁধ ভেঙে দিতে পারে, এমনকি গৃহবাড়ি ত্যাগ করতে হতে পারে, ছন্নছাড়া হয়ে যেতে পারে। সেই সঙ্গে অনুচিত অবৈধ কাজে লিপ্ত করতে পারে, ঘুষ উৎকোচের প্রতি আগ্রহ বাড়িয়ে দিতে পারে, অস্ত্রশস্ত্রের প্রতি ঝুঁকাতে পারে, কালোবাজারি করাতে পারে। তো তখন কিন্তু বিশেষ করে শৃঙ্খল পরিধান করতে হতে পারে, সেটি কিন্তু মাথায় রাখতে হবে। তবে বিশেষ করে বছরের শুরুতেই কিন্তু শনি তার নিজ গৃহে থেকে আপনাদের রাশি লগ্নের ধনভাবে তার তৃতীয় দৃষ্টি দিচ্ছে, রাহুরও কিন্তু দ্বাদশ দৃষ্টি পড়ছে। তো রাহু শনি দুটি গ্রহের দৃষ্টি ধনভাবে থাকছে। তো বিশেষ করে আপনাদের সঞ্চয় মিতব্যয়ী কৌশলী হতে হবে, রাগ জেদ ক্রোধ করলে দেখালে চলবে না। বিশেষ করে শান্ত নম্র স্বভাবে থেকে বিশেষ করে স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে প্রতিকূলতা জয় করতে হবে। অনুচিত অবৈধ কাজবাজ থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকতে হবে। সেই সঙ্গে হিসাব রাখতে হবে যে আমি কত টাকা আয় করলাম আর কত টাকা ব্যয় করলাম, যেন সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট না হয়, আর্থিক দৈন্যদশা জেঁকে না ধরে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব না হয়, এমনকি আত্মীয়তা করতে গিয়ে বাধার সৃষ্টি না হয়, দলিল করতে গিয়ে যেন ফসকে না যায় সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। তাছাড়া বিশেষ করে এই শনি মহারাজ বছরের শুরুতে কিন্তু ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে এবং তৎপরবর্তীতে রাহুরও ষষ্ঠভাবে দৃষ্টি থাকবে। তো স্বাস্থ্যগত ব্যাপারে বিশেষ করে সচেতন থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে, ভিড় ভাড় মিছিল মিটিং এগুলো বর্জন করতে হবে, নেশা মদ্য জুয়া থেকেও দূরে থাকতে হবে। সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতেও ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে, কারণ কেতুও কিন্তু 18ই মে থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত আপনাদের ষষ্ঠভাবে কেতু পরিভ্রমণ করবে। এটিও কিন্তু একটি বিপর্যয়ের মানে সূত্র বা বিপর্যয়ের বিশেষ করে একটা আভাস কিন্তু দেবে, অর্থাৎ স্বাস্থ্যগত ব্যাপারে। সেই সঙ্গে শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত করে দিতে পারে, এমনকি ব্যবসা বাণিজ্যের গতিশীলতাও থমকে দিতে পারে। তাছাড়া বিশেষ করে এই বছরের শুরুতে রাহু থেকে যেমন আপনাদের কামনা বাসনা পূর্ণ করবে বা যাবতীয় চাওয়া পাওয়ার পূর্ণ করবে, কিন্তু রাহু আবার পঞ্চম দৃষ্টি কিন্তু নবমভাবে ফেলবে, যে নবমপতি বা ভাগ্যপতি মঙ্গল আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভ, এটি কিন্তু দুর্ভাগ্যকে দূর করে সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। এমনকি হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ পাবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা ও আশীর্বাদ পাবে, হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। তাছাড়া কর্মপতি এবং আপনাদের রাশি ও লগ্নপতি দেবগুরু বৃহস্পতি, বিশেষ করে আপনারা মীন রাশির জাতক বা জাতিকা, তো বিশেষ করে বৃহস্পতি কিন্তু শুভ ফল দাতা হবেন। তো বিশেষ করে যারা শিক্ষকতা করছেন, গুরুগিরি করছেন, এমনকি যারা আইন পেশায় নিযুক্ত আছেন, সেই সঙ্গে আইন মন্ত্রণালয়ের অধীনে যারা কর্মরত আছেন, শিক্ষা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, এমনকি রাজনীতিতে যারা নিযুক্ত রয়েছেন, সেই সঙ্গে যারা ধর্মীয় দ্রব্যাদির ব্যবসা বাণিজ্যের সঙ্গে লিপ্ত আছেন, ধর্ম প্রচারে নিযুক্ত আছেন, তাদের জন্য বছরটি এক অবিস্মরণীয় উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। তাছাড়া বৃহস্পতি তৃতীয় থেকে বছরের শুরুতেই তৃতীয় থেকে কিন্তু বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত করবে, ভাই বোনের সাথে সম্প্রীতি গড়ে তুলবে, ভাই বোনদের কাছ থেকে প্রাপ্ত সহযোগিতা আপনাদের সম্পত্তি প্রাপ্তির পথ সুপ্রশস্ত করবে, যার ফলে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয় করা এবছর শুধুমাত্র বিশেষ করে প্রচেষ্টা চালাতে হবে, হাতের মুঠোয় আনবে। যদিও বৃহৎ বড় বড় কর্মযজ্ঞ সম্পন্ন করতে ছোটোখাটো ধার কর্জ করতে হলেও এবছরের ধার কর্জ মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের জন্য ঘাতক হবে না। তাছাড়া এই বৃহস্পতি বছরের শুরুতে রাজযোগকারক বৃহস্পতি বা শুভ বৃহস্পতি, সে কিন্তু আপনাদের রাশি লগ্নের সপ্তমভাবে কিন্তু তার পঞ্চম দৃষ্টি দেবে। এটি সুখ, শান্তি, ধন, ঐশ্বর্য, প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি, এমনকি বিশেষ করে দাম্পত্য সুখ, প্রেমিক প্রেমিকার সুখ, অংশীদারি সুখ, এমনকি সহকর্মীদের সাথে সুখ, সেই সঙ্গে আত্মীয়দের সাথে সম্প্রীতি, এগুলো কিন্তু সৃষ্টি করে দেবে। সেই সঙ্গে ভাগ্যভাবে বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ায় ভাগ্য লক্ষ্মী সর্বদা আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে নিশ্চিত পূর্ণ করে দেবে। সেই সঙ্গে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে, তাতে সন্দেহের অবকাশ নেই। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা, আশীর্বাদও পাবে, যা আপনাদের লাইফ স্টাইল বদলে দেবে। আর বিশেষ করে আপনাদের রাশি লগ্নের একাদশভাবে কিন্তু এই বৃহস্পতির নবম দৃষ্টি পড়বে, যেটি সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে শিক্ষার্থীদের মজবুত জীবন গড়তে আরম্ভ করবে। সেই সঙ্গে সন্তানরা সাফল্য পাবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, বৈদেশিক সূত্রে লাভবান করবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগিয়ে সুখ ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে, যা প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাছাড়া বৃহস্পতি 14ই মে 2025 থেকে 8ই অক্টোবর 2025 পর্যন্ত আপনাদের রাশি লগ্নের চতুর্থে অর্থাৎ মিথুন রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তখন বিশেষ করে মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয় করবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, মামলা মোকদ্দমা ঝামেলা থেকে মুক্তি পাবে, সেই সঙ্গে সন্তানরা সাফল্য পাবে, কন্যা সন্তানরা বিজয় ছিনিয়ে আনবে, এমনকি বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, চিকিৎসকদের জন্য কিন্তু জমকালো সময় উপহার দেবে। সেই সঙ্গে চতুর্থে বৃহস্পতি থেকে তার পঞ্চম দৃষ্টি কিন্তু আপনাদের রাশি লগ্নের অষ্টম ভাবে ফেলবে। তো অষ্টম পতিত্ব দোষ, যেটি বিশেষ করে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়, মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা, মামলা মোকদ্দমা, চোর সিটিংবাজের দৌরাত্ম্য, নেশা মদ্য জুয়ার দিকে আকৃষ্টতা, এমনকি বিশেষ করে দু নম্বরই কাজে লিপ্ত, সেই সঙ্গে মৃত্যুসম যন্ত্রণা, পদে পদে বাধা, সুখ বিনষ্ট, শান্তি বিনষ্ট, অশান্তির অনল জ্বলা, এমনকি নিঃস্বরিক্ত হয়ে বিশেষ করে ছন্ন ছাড়া জীবনযাপনের হাত থেকে বাঁচিয়ে দেবে। তো এই সকল অপবাদ বা অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে যখন বাঁচাবে তখন কিন্তু আপনাদের প্রকৃত সুখের হাসি মুখে ফুটবে। তাছাড়া 18ই মে 2025 থেকে কিন্তু আপনাদের রাশি লগ্নের দ্বাদশে রাহু থেকে তারও পঞ্চম দৃষ্টি কিন্তু এই আপনাদের রাশি লগ্নের অষ্টম ভাবে পড়বে গোটা বছরের শেষ সময় পর্যন্ত 18ই মে থেকে। বিশেষ করে এই তৃতীয় এবং অষ্টম পতি শুক্রাচার্যের শুভ প্রভাব আপনাদের উপর বর্ষিত হবে। আর যখন শুক্রাচার্যের শুভ প্রভাব বর্ষিত হবে তখন প্রকৃত স্বচ্ছ সুন্দর নিট অ্যান্ড ক্লিন জীবন উপহার দেবে। অর্থাৎ আপনাদের জ্বালিয়ে পুড়িয়ে নিখাত স্বর্ণের খাঁটি মানুষ তৈরি করে রাহু শনি বৃহস্পতি আপনাদের উপহার দেবে এক জমকালো বছর এই 2025। তাছাড়া বিশেষ করে চতুর্থে বৃহস্পতি থেকে আপনাদের রাশি লগ্নের কর্মভাবে কিন্তু তার সপ্তম দৃষ্টি দেবে। তো এটি কর্ম অর্থ মোক্ষ লাভ করাবে, সুনাম যশ প্রতিষ্ঠা দেবে, পদোন্নতি দেবে, এমনকি আদেশ উপদেশ লোকে শুনতে চাইবে, আপনাকে মাথার মণি ভাবতে চাইবে, বিজয়ের বরমাল্য গলায় পরাবে, বহু গুণের স্বীকৃতি দেবে, জীবিকার ভিতকে 10 গুণ মজবুত করবে, স্বদেশ বিদেশ ভ্রমণের সুযোগ দেবে, বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। আর শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। মনে রাখবেন, রাহুর থেকে বড় শত্রু কিন্তু আর কেউ নেই, যার গ্রাসে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয়। তো গোটা বছর কিন্তু আপনাদের রাশি লগ্নে বছরের শুরুতে রাহু থাকছে, আর অর্থাৎ আপনাদের বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে রাখছে, এবং তৎপরবর্তীতে 18ই মে থেকে রাহুর দ্বাদশ দৃষ্টি পড়ছে। তখন রাহু কিন্তু মূল ত্রিকোণ আনন্দময় গৃহে পরিভ্রমণ করছে কুম্ভ রাশিতে। তার দ্বাদশ দৃষ্টি ফেলে আপনাদের এই রাহু যখন শত্রু, অর্থাৎ বড় শত্রু যে, সেই যদি আপনার সঙ্গে মিত্রতা স্থাপন করে, তখন যে ছোটোখাটো শত্রু যারা আছে ওই শত্রুকে দিয়ে শত্রুকে প্রতিহত করবেন, অর্থাৎ কাঁটা দিয়ে কাঁটা তুলে আপনারা নিশ্চিত প্রতিষ্ঠার ভিত মজবুত করবেন, তাতে সন্দেহের অবকাশ নেই। তাছাড়া চতুর্থ ভাবে বিশেষ করে এই বৃহস্পতি থেকে তার পঞ্চম দৃষ্টি কিন্তু দ্বাদশভাবে দেবে। তো দ্বাদশভাবে রাহু তো এমনি দুর্বল থাকবে বা শান্ত থাকবে, আর সেখানে বৃহস্পতির দৃষ্টি দিয়ে আরও রাহুর ক্ষিপ্রতা কমিয়ে দিয়ে অযাচিত অনাকাঙ্ক্ষিত ব্যয়ের মাত্রা কমিয়ে দেবে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন বা বিচ্ছেদ হওয়ার পর্যায় সেখান থেকে ফিরিয়ে আনবে। সেই সঙ্গে বিশেষ করে দুঃখ দৈন্য দারিদ্র দশা থেকে মুক্তির পথ প্রশস্ত করবে, অযাচিত অনাকাঙ্ক্ষিত ব্যয় অনেকাংশে কমিয়ে দেবে, বিনিয়োগকৃত অর্থ ঘাতক হবে না, অন্তত ঋণ করেও কিন্তু আপনারা ষড়যন্ত্রে পড়তে হবে না বা জমি জমা বাড়ি গাড়ি আত্মসাৎ হবে না। সেই সঙ্গে বৃহস্পতি 8ই অক্টোবর 2025 থেকে 17ই ডিসেম্বর 2025 পর্যন্ত কিন্তু এই বৃহস্পতি আপনাদের রাশি লগ্নের পঞ্চমে সে তুঙ্গস্থ হয়ে অতিচার গতি দ্বারা পরিভ্রমণ করবে। তো এই অতিচার গতি দ্বারা আপনাদের রাশি লগ্নের পঞ্চমে গিয়ে পরিভ্রমণ করায় শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীদের কর্ম পাবে, সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে, বন্ধুত্বের ভিতকে 10 গুণ মজবুত করবে, এমনকি শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতাও পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির পথকে সুপ্রশস্ত করবে, যা আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথকে সুপ্রশস্ত করবে। তাছাড়া বৃহস্পতি অতিচার গতি দ্বারা যে 8ই অক্টোবর 2025 থেকে 17ই ডিসেম্বর 2025 পর্যন্ত কর্কটে তুঙ্গ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করে বিশেষ করে তার পঞ্চম দৃষ্টি কিন্তু ভাগ্যভাবে ফেলবে। এটি বিশেষ করে ভাগ্যের নির্মম পরিহাস দূর করে সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করে ঝলমলে একটি সময় আপনাদের উপহার দেবে। সময়টি হচ্ছে 8ই অক্টোবর থেকে 17ই ডিসেম্বর 2025 পর্যন্ত। তাছাড়া এই বৃহস্পতি তুঙ্গ গৃহে থেকে তার সপ্তম দৃষ্টি কিন্তু আয়ভাবে দেবে, অর্থাৎ খরচ কম হবে, আয় উপার্জন বাড়বে, যা ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, শূন্য পকেট পূর্ণ করবে, ধার কর্জ ঋণ মুক্ত একটি নিট অ্যান্ড ক্লিন বছর আপনাদেরকে উপহার দেবে। তাছাড়া এই তুঙ্গ বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি লগ্নের অধিপতি বৃহস্পতি, আর রাশি লগ্নের উপর তার নবম দৃষ্টি ফেলে যারা মনোকষ্ট, মনোচঞ্চলতা, মনোবিঘ্নতায় ভুগছিলেন, যারা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিলেন, যারা জীবিকা অর্জনের জন্য হন্যে হয়ে ছুটছিলেন, যারা প্রতিষ্ঠা যশ সম্মান নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন, যারা নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব নিয়ে লালায়িত ছিলেন, এই সকল লালসাকে বাস্তবায়ন করে অমর স্মৃতি স্থাপন করবে। তাছাড়া তৎপরবর্তীতে 17ই ডিসেম্বর 2025 থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত এই বৃহস্পতি আবার বক্রস্থ হয়ে কিন্তু মিথুন রাশিতে যাবে চতুর্থভাবে। তো চতুর্থভাবে পূর্বে যে কথা বলেছি যে 14ই মে 2025 থেকে 8ই অক্টোবর 2025 পর্যন্ত মিথুনে থেকে বৃহস্পতি যে যে ফল দিয়েছিল ওই বছরের শেষ সময় 14 দিন 17 ডিসেম্বর থেকে একটানা কিন্তু ওই একই রকম ফল দেবে। তাছাড়া মঙ্গল কিন্তু 2025 সালটি হচ্ছে মঙ্গলের বছর। তো সেই মঙ্গল এই বছর অধিক কাল পাপস্থ থাকবে, অর্থাৎ বছর ধরেই কিন্তু পাপস্থ থাকবে। দেখুন, বছরের শুরুতে মঙ্গল কিন্তু আপনাদের রাশি লগ্নের পঞ্চমে সে নিচস্থ হয়ে জলরাশিতে পরিভ্রমণ করছে। তো নিচু গৃহে জলরাশিতে অর্থাৎ মঙ্গল অগ্নিকারক গ্রহ তার অগ্নি স্ফুলিঙ্গ কিন্তু নিভিয়ে দিয়েছে, অর্থাৎ জলে চুবিয়ে দিয়েছে। তো সেখানে কি ঘটেছে যে মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের জন্য মঙ্গল শুভ, কারণ ধনপতি এবং ভাগ্যপতি সে শুভকারক গ্রহ। তো মঙ্গলের যে অশুভত্ব রয়েছে, মারামারি, কাটাকাটি, লাঠালাঠি, রাগ, জেদ, ক্রোধ, অহংকার, সেগুলো কিন্তু কমিয়ে দিয়েছে। তখন কিন্তু সৃষ্টির দিকে আপনাদের অটোমেটিক ধাবিত করেছে। তাছাড়া কর্কটে মঙ্গল নিঃস্ত হয়েছে, নিঃস্ত আবার রাহুর দৃষ্টি পড়েছে। তো রাহুর দৃষ্টি পড়ার কারণে মঙ্গলের ক্ষিপ্রতা যখন কমেছে তখন শুভ মঙ্গল কিন্তু ধন ঐশ্বর্য দেবে। কোন ধন ঐশ্বর্য? পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার, উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি, কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি, কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি সুযোগ, সেই সঙ্গে দুর্ভাগ্য প্রতিহত, ভাগ্যলক্ষ্মীর কৃপা বর্ষণ, ধন সঞ্চয়ের সক্ষমতা, কারণ ধনপতি এবং ভাগ্যপতি হচ্ছে মঙ্গল। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব সুদূর প্রসারী, এমনকি গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্নকে বাস্তবায়ন করবে। এবং এই মঙ্গল তৎপরবর্তীতে 8ই জুন 2025 থেকে 29শে জুলাই 2025 পর্যন্ত আপনাদের রাশি লগ্নের ষষ্ঠে পরিভ্রমণ করবে। তো ষষ্ঠ ঘর হচ্ছে সিংহ রাশির ঘর। তো সিংহ রাশি রবির গৃহ, রবির গৃহে মঙ্গল গিয়ে শক্তিশালী হবে। কিন্তু 18ই মে যে রাহু আপনাদের রাশি লগ্নে দ্বাদশে যাচ্ছে, দ্বাদশে গিয়ে রাহুর সপ্তম দৃষ্টি পড়ছে এবং মঙ্গল কিন্তু কেতুযুক্ত হয়ে পরিভ্রমণ করছে। তো মঙ্গলের ক্ষিপ্রতা রাহুর দৃষ্টিতে কিন্তু নিষ্প্রভ হচ্ছে। আর এমনি রবির উপর রাহুর দৃষ্টি বা রবির সঙ্গে রাহুর জুতি কিন্তু সূর্য গ্রহণের ন্যায় গিলে খায়। তদনুরূপ এই মঙ্গলের ক্ষিপ্রতাকে যখন রাহুর দৃষ্টিতে বিনষ্ট করছে, তখন কিন্তু বিনিময়ে মঙ্গল তখন ভাগ্যের, যেহেতু ভাগ্যপতি এবং ধনপতি, তখন এই ষষ্ঠ ভাবের রিপুভাবের মানে যাবতীয় অশান্তি দূর করে স্বাস্থ্যগত, বিশেষ করে যারা অসুস্থতায় ভুগছিলেন সেগুলোকে দূর করে আপনাদের গোটা পরিবারে একটা সৃষ্টির দিকে নিয়ে যাবে। এমনকি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে, কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা ফিরিয়ে আনবে। অর্থাৎ ভয়কে জয় করে ধার কর্জ ঋণমুক্ত একটি স্বচ্ছ সুন্দর সময় উপভোগ করবে। এবং তৎপরবর্তীতে 29 জুলাই 2025 থেকে 14 সেপ্টেম্বর 2025 পর্যন্ত এই মঙ্গল কিন্তু কন্যা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো কন্যা রাশির উপর দিয়ে পরিভ্রমণকালীন সময় শনি দৃষ্ট হবে, অর্থাৎ তখন শনি আপনাদের রাশি লগ্নে থেকে শনির দৃষ্টি পড়বে। তো শনির দৃষ্টি পড়বে চতুর্থ সপ্তম পতি বুদ্ধির দেবতা বুধ হচ্ছে মীন রাশি মীন লগ্ন জাতক জাতিকাদের জন্য পাপ গ্রহ। তো সেই পাপগৃহে গিয়ে পড়বে এবং শনি দৃষ্ট হয়ে তখন কিন্তু সপ্তমভাবে যে মাঙ্গলিক দোষ তৈরি করে দাম্পত্য জীবনে যে অশান্তির সৃষ্টি করবে সেটি কিন্তু পারবে না। তো এই দুর্বল মঙ্গল থেকে যখন মাঙ্গলিক অশান্তি দূর করবে তখন কিন্তু বিশেষ করে ওই দুজনের মধ্যে অর্থাৎ দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে মতানৈক্য দূরীভূত করবে, তাদের দুজনের ধৈর্য সাহস মনোবল বাড়িয়ে দেবে, দুজনে মিলে উপার্জন করবে আর কিনবে বাড়ি, চড়বে গাড়ি। তাছাড়া মঙ্গল বিশেষ করে সপ্তমে থেকে যারা ব্যবসা বাণিজ্য করছেন, যারা বুদ্ধি খাটিয়ে উপার্জন করছেন, যারা লেখক গবেষক সাহিত্যিক উপন্যাসিক চিকিৎসক রয়েছেন, তাদের স্বপ্ন পূরণ আরও অধিক নিশ্চিত করবে। সেই সঙ্গে তৎপরবর্তীতে মঙ্গল 14 সেপ্টেম্বর 2025 থেকে 28 অক্টোবর 2025 পর্যন্ত আপনাদের রাশি লগ্নের অষ্টমে অর্থাৎ তুলার উপর দিয়ে পরিভ্রমণ করবে। আপনারা বলবেন যে হ্যাঁ, ধনপতি ভাগ্যপতি মঙ্গল অষ্টম গৃহে পাপ গৃহে নিধন গৃহে গিয়ে তখন হয়তো আমাদের মেরে দেবে, আমাদের রক্তপাত ঘটবে, আমাদের বুকে ছুরি বসিয়ে দেবে, চোর সিটিংবাজেরা আমাদের নিঃস্বরিক্ত করবে, মামলা মোকদ্দমা দিয়ে কারাবাস বরণ করাবে। কিন্তু নো, দেখুন তখন কিন্তু আপনাদের রাশি লগ্নের দ্বাদশে রাহু থেকে তার পঞ্চম দৃষ্টি এই মঙ্গলের উপর ফেলবে। অর্থাৎ মঙ্গলের ক্ষিপ্রতা, মঙ্গল যে অগ্নিকারক গ্রহ যে আগুন জ্বেলে দেবে সুখের সংসারে আর ধ্বংসযজ্ঞ ঘটাবে চতুর্দিকে, তো সেই ধ্বংসের হাত থেকে আপনাদের ওই রাহু দৃষ্টি দিয়ে কিন্তু বাঁচিয়ে দেবে। অর্থাৎ নেগেটিভ গ্রহ, পাপ গ্রহ দৃষ্টি দিয়ে গোটা বছর, আমি যে প্রথমেই বলেছি যে মঙ্গল বছর সমগ্র বছরই কিন্তু পাপস্থ থাকবে। তো সেই পাপস্থতায় মঙ্গলের দাহ্যতা যখন কমবে তখন মঙ্গলের শুভ দিক রয়েছে যে তারা ভেঙে চুরে নতুন কিছু সৃষ্টি করে, তো সৃষ্টি করে অমর স্মৃতি রচনা করবে। তাছাড়া 28শে অক্টোবর 2025 থেকে 9 ডিসেম্বর 2025 পর্যন্ত মঙ্গল বৃশ্চিক রাশিতে তার নিজ গৃহের উপর দিয়ে পরিভ্রমণ করবে, অর্থাৎ ভাগ্যাধিপতি ভাগ্যস্থানে পরিভ্রমণ করবে। এটি বিশেষ করে যারা বাড়ি কিনতে চান, গাড়ি কিনতে চান, ভূমি সম্পত্তি কিনতে চান, তাদের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে। ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, যত ভ্রমণ করাবে ততই কিন্তু সফলতা আনবে। এমনকি বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। কর্ম অর্থ মোক্ষ লাভ শুধু নয়, ধর্ম পরোপকার সৃজনশীল কাজবাজের প্রতি মনকে আকৃষ্ট করবে। এবং সর্বশেষ কিন্তু এই মঙ্গল 9 ডিসেম্বর 2025 থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত আপনাদের রাশিলগ্নে কর্মভাবের উপর দিয়ে পরিভ্রমণ করবে বৃহস্পতির গৃহে। তো বৃহস্পতির গৃহে বৃহস্পতি হচ্ছে দেবতাদের গুরু, আর শেষ সময় বৃহস্পতি ওই যে অতিচার গতি থেকে আবার বক্রস্থ হয়ে মিথুন রাশিতে গিয়ে তার দশম দৃষ্টি কিন্তু এই মঙ্গলের উপর ফেলবে। তো তখন কর্ম অর্থ মোক্ষ লাভ করাবে, এমনকি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, বহু গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে, আপনাদের নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব গুণ প্রতিফলিত হবে, আর শেষ ভালো যার সব ভালো তার, এটি অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করে অমর স্মৃতি রচনা করবে। তো দর্শকবৃন্দ, সত্যিকার অর্থে 2025 সালটি মঙ্গলের বছর। এই মঙ্গল যে ক্ষিপ্ত হয়ে আপনাদের অশুভত্ব বিনাশ করুক এবং বিশেষ করে সেই অসুরত্ব বিনাশ করে আর লগ্ন রাশিভাবস্থ রাহু এবং লগ্ন রাশিভাবস্থ রাহুর দৃষ্টিতে আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দিক এবং বিশেষ করে সেই শত্রু গ্রহ আপনাদের রাশি লগ্নে অবস্থান এবং দৃষ্টি দিয়ে সে অন্য শত্রুদের প্রতিহত করুক। অর্থাৎ বড় শত্রুকে আপনারা লালিত পালিত করছেন, তো ছোটোখাটো শত্রুরা দূরে পালাক আর আপনারা মৌজ মস্তিতে বছরটি উপভোগ করুন। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।